নমস্কার বন্ধুরা, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Chandrima Raha Astrology-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি কুম্ভ রাশি 2025 এ নিয়ে আলোচনা করছি। কুম্ভ রাশির শনির সাড়ে সাতির তৃতীয় পর্যায় বা তৃতীয় চরণ শুরু হচ্ছে। আগামী 2.5 বছর আর থাকছে আপনাদের সাড়ে সাতি, তাহলে আপনাদের সাড়ে সাতি কিন্তু কেটে যাবে। মানে তৃতীয় চরণ, 5 বছর কেটে গেছে আর বাকি আর রইল আর 2.5 বছর। শনির সাড়ে সাতির ফলে বিগত কয়েক বছর ধরে আপনাদের জীবনে যে চড়াই উতরাই চলছিল, ভীষণভাবে জীবন দুর্বিষহ হয়ে উঠছিল, সব কিছুতে একটা লেথার্জি, মানে তীরে এসে তরি ডুবে যাওয়া, হওয়া কাজ না হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু আপনারা ফেস করছিলেন। প্রতিটা পদে পদে ফ্যামিলিতে কেওয়াস, এই ধরনের নানা সমস্যা আপনারা এতদিন ফেস করছিলেন। কিন্তু বিগত কয়েক বছরের তুলনায় এই 2025 কিন্তু আপনাদের অনেক অনেক অবস্থা কিন্তু আপনাদের প্রতিকূলতা অনেকটাই আপনি কেটে কেটে কাটিয়ে উঠে মানে অবস্থা পরিস্থিতি আপনাদের অনুকূলে আসবে, আপনাদের ফরে আসবে, অনেকটাই স্বাভাবিক বা স্বস্তির মানে বোধ করবেন আপনারা এই 2025-এ। 2025-এ শনি মহারাজ আপনার রাশি থেকে আপনার রাশির দ্বিতীয় অবস্থান করছে এবং রাহু মে মাস অবধি ওখানেই থাকছে। সুতরাং শনি এবং রাহু সহাবস্থানের ফলে পারিবারিক ক্ষেত্রে কিন্তু কেওয়াস হতে পারে। আপনার পরিবারের লোকজন, যে পরিবারে আপনি জন্মেছেন, দ্বিতীয় ঘর সেই স্থানকে বোঝায়, সেইখানে কিন্তু কেওয়াস হতে পারে, বা ভাই বোনদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, এই একটা সমস্যা হতে পারে। আবার আর্থিক কিছু ক্ষয়ক্ষতি হতে পারে। কিন্তু যদি আপনার বার্থ চার্টে দশা মহাদশা অন্তর্দশাগুলো আপনার মানে অনুকূলে থাকে এবং আপনার ব্যক্তিগত বা যে বার্থ চার্টে রাহু এবং শনির পরিস্থিতি যদি ভালো হয়, তাহলে কিন্তু বিদেশ থেকে অর্থ প্রাপ্তির যোগ দেখা যায়। কোনো বিদেশি সোর্স থেকে আপনি ইনকাম করবেন, আপনার ইনকাম আসবে। যেমন আপনি অনেক ডলার ইনকাম করতে পারেন, কোনো মাল্টিন্যাশনাল কোম্পানির সাথে যদি আপনি যুক্ত হন, আপনি অনেক প্রফিট আসতে পারে, আপনার অনেক অর্থ মানে আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করতে পারে। সুতরাং এই একটা দিক গেল। দ্বিতীয়ত, এতদিন মে মাসের পর চতুর্থ ঘর থেকে পঞ্চম ঘরে বৃহস্পতি ঢুকছে, বৃহস্পতির গোচর হচ্ছে আপনার রাশির পঞ্চমে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসায়িক দিক দিয়ে মে মাসের পর থেকে অনেকটাই ভালো হবে। বিজনেসম্যানদের অবস্থা কিন্তু ভালোর দিকে যাবে। প্রেমের ক্ষেত্রেও যদিও এই বছর মিশ্র, এই সময় কিন্তু পঞ্চমে যখন ঢুকবে বৃহস্পতি, দেখবেন আপনার প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি অনেকটাই দূর হবে, একে অপরের সান্নিধ্য পাওয়ার আপনারা চেষ্টা করবেন, এই ধরনের একটা মানসিকতা সৃষ্টি হবে। এবং বৃহস্পতি পঞ্চমে বসে আপনার রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে আপনার রাশিতে তখন যেহেতু রাহু থাকবে, কারণ মে মাসে আপনার রাশিতে রাহু ঢুকছে, তার কারণে একটা কিন্তু গুরুচণ্ডাল যোগের সৃষ্টি হচ্ছে। রাহু আপনাদেরকে একটা ইলিউশনের দিকে নিয়ে যায়। আমরা জানি রাহু মানে ইলিউশন, রাহু মানে একটা ধোঁয়াশা, রাহু মানে একটা ফ্যান্টাসি, রাহু মানে একটা এডিকশন, রাহু নেগেটিভিটি, রাহু মানে আমাদেরকে বেশি বেশি করে ভোগ বিলাসের দিকে টেনে নেবে, বেশি করে পার্টি করতে ইচ্ছা করবে, অযথা পয়সা খরচ করে রোজ রোজ শপিং করার একটা মানসিকতা সৃষ্টি হবে। রাহু খারাপ হলে এই দিকগুলো, ফাস্টফুড খেতে আমরা বেশি ভালোবাসবো, ইত্যাদি ইত্যাদি রাহু আমাদের রাশিতে বসে মানে করার চেষ্টা করবে। রাশি আমাদের শারীরিকও কিছু অসুস্থতা সৃষ্টি করতে পারে। সেক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি আপনার রাশিতে আপনাকে কিন্তু প্রপার গাইডেন্স দেবে। কারা দেবে? আপনার গুরুজন, আপনার পিতামাতা, যারা আপনার গুরুস্থানীয় আছে, বয়োজ্যেষ্ঠ আছে, তাদের গাইডেন্স কিন্তু আপনার মেনে চলা উচিত। সেক্ষেত্রে কিন্তু আপনি বিশেষভাবে লাভবান হবে। রাহুর আপনাকে নিশ্চয়ই মানে তার অভিসন্ধি পূরণ করতে পারবে না যদি গুরু আপনার সহায় হয়। মানে আপনি যদি গুরুজনদের সাপোর্ট পান, অবশ্যই আপনি পাবেনও, যেহেতু বৃহস্পতি আপনার রাশিতে দৃষ্টি দিচ্ছে, সেহেতু গুরুর জনদের সহায়তা আপনি পাবেন। এবং আপনি যদি গুরু দীক্ষিত হন, আপনি গুরুর বন্দনা করুন, গুরুর নাম জপ করুন, ইষ্টমন্ত্র জপ করুন। আর যদি দীক্ষিত না হন, হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার যে ঈশ্বরকে ভালো লাগে তাকে স্মরণ করুন মন প্রাণে, আপনি কিন্তু এই সময়টা মানে খারাপ দিকগুলো থেকে কাটিয়ে উঠতে পারবেন। আর মিড অফ the year থেকে, বিশেষ করে জুলাই থেকে নভেম্বর, ব্যবসায়ীদের জন্য একটা কি বলবো, টার্নিং পয়েন্ট। এই 2025 কুম্ভ রাশির ব্যবসায়ীদের কথা বলছি, একটা ভালো সময়। ওই সময় আপনি কোনো টাকা, একটা বড় অ্যামাউন্টের টাকা ব্যবসায় লাগাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা নেই। আর সেই আপনার এখন বর্তমানে মে মাস অবধি আপনার দ্বিতীয় রাহু অষ্টমী কেতু, বছরের প্রথম দিকে অষ্টমী কেতু হওয়ার ফলে আপনার লোয়ার পোর্শনের বিভিন্ন অসুস্থতা, মেয়েদের গাইনোলজিক্যাল, মানে গাইনো প্রবলেম, যে তারপর আপনার আমাদের গুপ্ত অঙ্গের যে অসুখ বিসুখ, যেমন কিডনির প্রবলেম, ইউটিআই ইত্যাদি ইত্যাদি কিন্তু হতে পারে। শত্রুতা কিন্তু, গুপ্ত শত্রুতাও কিন্তু আসতে পারে।
সঙ্গে সঙ্গে আপনার এইটথে কেতু আমার শ্বশুরবাড়ির, আপনার শ্বশুরবাড়ির মানুষের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময়টা খারাপ হতে পারে। আমি বলতে চাইছি যে মে মাস অবধি, বছরের একদম প্রথম দিকটা। তারপর রাহু প্রবেশ করবে রাশিতে এবং কেতু আপনার চলে আসছে সপ্তমে। সেই ক্ষেত্রে আপনার স্পাউসের, আপনার যে জীবনসঙ্গী, আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য এবং তার সঙ্গে কথাবার্তা বলে তার মনের অবস্থা আপনার বোঝা উচিত। তাহলে কিন্তু আপনাদের সম্পর্কটা মানে অনেকটা ভালো হবে, সুদৃঢ় হবে। নইলে কিন্তু ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার জীবনসঙ্গীর সঙ্গে দূরত্বটা আপনি কিন্তু কমিয়ে আনুন, দুজনকে বোঝার চেষ্টা করুন। সময়টা কিন্তু আপনার প্রতিকূলে, আপনার ফরে নয় এই সময়টা। সপ্তমে কেতু চলে আসছে, একটা ডিটাচমেন্ট, একটা দূরত্ব চলে আসে। হয়তো স্বামী কিংবা আপনার স্ত্রী মানে কর্মের জন্য তার আপনার কাছ থেকে দূরে চলে যেতে পারে বা কোনো কাজে বাড়ির বাইরে যেতে পারে, একটা ডিস্টেন্স তৈরি হতে পারে। ওই সময় কিন্তু একে অপরের সঙ্গে যোগাযোগ রাখার বা নৈকট্য সৃষ্টি করার চেষ্টা করবেন, তাতে কিন্তু সম্পর্কের ভিতটা সুদৃঢ় হবে বলতে চাইছি। তারপর মার্চ মাসে রাশির দ্বিতীয় শনি ও রাহু সহাবস্থানের ফলে কিন্তু যে আগেই বলেছি ফ্যামিলি মেম্বারদের সঙ্গে একটা মতবিরোধের সৃষ্টি হতে পারে। সেটা মিটিয়ে মিটিয়ে নিলে কিন্তু অনেক মানে আপনি ভালো ফল পাবেন ফ্যামিলির কাছ থেকে। জীবনে সপ্তমী কেতুর কথা আমি বললাম, সপ্তমী কেতুর ফলে কিন্তু এই সমস্যা ব্যবসার ক্ষেত্রে পার্টনারদের সঙ্গেও কিন্তু আলোচনা করা বিশেষ জরুরি। এই বছর বিগত বছরগুলির তুলনায় আপনি কিন্তু অনেক পজিটিভ রেজাল্ট পাবেন, এটা কিন্তু নিশ্চিত। আপনি গত যে 2020, 21, 22, 23, 24-এর তুলনায় 2025 আপনার জন্য অনেক মানে ব্লেসিংস নিয়ে আসছে, অনেক আপনি ভালো থাকবেন সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে বাড়ি কেনার ব্যাপারে আপনারা সাবধান, জায়গা জমি ক্রয় করার ব্যাপারে সাবধান। কিন্তু আপনি চার চাকা বা ফোর হুইলার গাড়ি কিনতেই পারেন, কিন্তু বাড়ি এবারে বছর না কেনাই শুভ। আর প্রেমের ক্ষেত্রে আগেই বললাম মিশ্র, সুতরাং একটু সাবধানে চলুন, একে অপরকে বোঝার চেষ্টা করুন, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলেই কিন্তু পরিস্থিতির সম্পর্কগুলোর ভিত শক্ত হবে। আর রেমিডিস হিসাবে আমি বলবো শনিবার সর্ষের তেলের প্রদীপ গ্রহরাজের মন্দিরে দিতে পারেন, আপনার ইষ্ট দেবতার আরাধনা করতে পারেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। আর ইষ্ট নাম জপের মতো এর থেকে বড় তো আর কিছু হতেই পারে না। আপনার যে ইষ্ট দেবতা, আপনার গুরুদেব, তাকে আপনি নিজের সমস্ত আর্তির কথা জানান, সে তো অন্তর্যামী, সব জানেন। আপনার অনেস্টলি আমি বিশ্বাস করি আমরা যদি ডিসঅনেস্ট হই, ঈশ্বর নিশ্চয়ই আমাদের ডাকে সাড়া দেবেন। কারণ তার মানে আশীর্বাদ পাওয়ার যোগ্যতা তো আমাদের থাকতে হবে। আমরা যদি তার আশীর্বাদ পাবো সেই মানে আধারই না আমাদের মধ্যে না থাকে, বেসই না থাকে, আমি যদি অসৎ হই, অযোগ্য লোক হই, তাহলে কী করে আমি পাবো তা ভগবানের আশীর্বাদ? সবচেয়ে আমি বলবো সৎভাবে অনেস্টলি পরিশ্রম করুন, ঈশ্বরকে ডাকুন, মনের কথা বলুন, ঈশ্বর নিশ্চয়ই সহায় হবে। এবং ধৈর্য, মাথা গরম করা চলবে না। সময়ের চাকা ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকছে, আর ঘুরতে থাকবেও ভবিষ্যতে। সুতরাং সময়ের ভালো মন্দ মিশিয়ে আমাদের জীবন, নিশ্চয়ই ভালো সময় আসবে এবং সমস্ত পজিটিভ দিকগুলোকে আমরা নিজেদের মধ্যে নিয়ে আসার চেষ্টা করব, সবাইকে সহায়তা করব। শনিবার আমাদের বাস্তুতন্ত্রকেও ঠিক রাখার জন্য এটা ভালো রেমেডি। আমাদের ইকোলজিক্যাল ব্যালেন্স ঠিক থাকবে। আপনি কালো মোষ বা গরু, গোমাতার সেবা করুন, কাক, কালো কাক, এই ধরনের চারপাশে আমাদের যে প্রাণী পাখি আছে এদেরকে একটু পিঁপড়ে, এদেরকে কিছু খেতে দিন, ফিডিং করান, তাহলেও কিন্তু আমাদের ইকোলজিক্যাল ব্যালেন্স ঠিক থাকবে। সঙ্গে সঙ্গে প্রকৃতি মাদার মানে নেচার, মাদার নেচারও আমাদেরকে আশীর্বাদ করবে, কারণ সবাইকে নিয়েই আমরা বাঁচবো, একে অপরের জন্য আমরা বাঁচবো, প্রত্যেকে আমরা প্রত্যেক পরের তরে। সুতরাং এই কথাটা নিশ্চয়ই মনে রাখবেন, ঈশ্বর আছে, সৎ মানুষের সঙ্গে ঈশ্বর আছে, কিন্তু একটু দেরিতে হলেও আছে। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বিশেষ কিছু আর বলছি না। অনেক অনেক ভগবানের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক, জীবনের সমস্ত অন্ধকার দিকগুলো কেটে যাক, নতুন সূর্য উঠুক, এই শুভকামনা রইল। অনেক অনেক ধন্যবাদ। জয়তু ভবানী।